ছোট ভাই যারা আছে তারা ভ্রমণ করার জন্য খুব ইন্টারেস্টিং ফিল করে। তো এর আগে অনেকবার ভ্রমণ করছে, কিন্তু আমার সাথে কখনো কোথাও যাওয়া হয় নাই। থেকে আমাকে প্রায় অনেকবার বলেছে যাওয়ার জন্য। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, কিন্তু আজকে আমার কাজ ছিল, কাজ থাকার পরেও তাদেরকে নিয়ে চলে আসছি। বাড়ির ছোটো ভাই বেড়াদার যখন একটা আবদার করে তখন সেটা রাখতে হয়। বলছি প্রতি সপ্তাহে একজনে একশো টাকা করে ট্যুর দেওয়ার জন্য বাজেট করবে, একজনের কাছে জমা থাকবে, আর যার কাছে জমা থাকবে যে টাকা দিবে তার ওইখানে নামের পরে একশো টাকা দিবা, তারপর একটা প্লাস চিহ্ন দিয়ে রাখবা। পরবর্তী সপ্তাহে আবার যখন টাকা দিবে তখন আবার ওই একশো টাকা তুলবা। তো এরকম করে ওদেরকে বলছি টাকা জমানোর জন্য, কারণ হচ্ছে ওদের তো ইনকাম নেই, ওরা স্টুডেন্ট। যখন ভ্রমণ দেওয়ার জন্য মাথার ভিতরে বুধ ঢুকে যাবে তখন ওই প্রাণ থেকে ভ্রমণ দেওয়া যাবে।
এটা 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 শুদ্ধ
হ্যাঁ, আর এটা সামনে জানে। হুম
রাতুল, এ রাতুল, সমুদ্র পাড়াতে সামনে গান গাই।
হ্যাঁ, না, কি অবস্থা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, এম এস ক্রিয়েশন, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন
ঠিক আছে, আরো আধা ঘন্টা, এরপরে একটা ঝর্ণা আছে, তারপর আরেকটা আছে।
ভাই? কতক্ষণ লাগবে আর? ইনশাআল্লাহ ভাই।
আসলে আজকে অনেক ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভালো লাগলো সবার সাথে কমিউনিকেশন করে। এখান থেকে উঠে যাওয়ার পরে এগুলো চেঞ্জ করে মিরসরাই থেকে বিদায় নেব। ধন্যবাদ, ভালোবাসা রইল মিরসরাইয়ের বসবাসরত যারা আছেন তাদের প্রতি। আল্লাহ হাফেজ, অন্য এক ট্রাভেল ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।